আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন এবং যে যেখানে আছেন নিরাপদে আছেন। আজকে বাবা ছেলে যাচ্ছি সেলুনে। আহিলের চুলের কাটিং আজকে নতুন একটি কাটিং দেব। তার মধ্যে আজকে বিকেলটিতে শীতের পর হালকা শীত, হালকা গরমের মধ্যে বেশ সুন্দর একটি বিকেল। বিকেলও বলা যায় না, একটু বিকেলের আগ মুহূর্ত, দুপুর প্রায় শেষের দিকে, বিকেলের শুরুর দিকে। তো সবসময় যে সেলুনটিতে আমরা চুল কাটি সেটিতে আজকে আগেই বলে রেখেছিলাম, তাই খুব রিল্যাক্সে এবং নিরিবিলিতে সুন্দর করে আহিলের এবং আমার চুলটি কেটে নিলাম। বেশ অনেক দিন হয়েছিল আহিলের চুল বেশ বড় করেছিলাম। এখন আহিলের চুলের এই কাটিংটি মাশাআল্লাহ বেশ ভালোই লাগছে। আর আহিল খুব কমফোর্ট ফিল করে এবং এখান থেকে সবসময় আহিল চুল কাটার চেষ্টা করে। আর বাসা থেকে বেরোর সময় বলছিল, বাবা আজকে কীরকম কাটিং হবে? তো বললাম চলো দেখা যাক কেমন কাটিং হয়, যেহেতু চুল বড় আছে সুন্দর একটি কাটিং দেওয়া যাবে। সাথে নিজের এই চুলের এবং দাড়ির বেহাল অবস্থা দেখছিলাম। আহিলের কাটিং শেষ হওয়ার পরেই আমি আমারটার চুল এবং দাড়ির একটি সুন্দর কাটিংয়ের জন্য বসবো। এই তো আহিলের চুলের কাটিং বর্তমানে এই কন্ডিশনে এসেছে। বেশ বড় ছিল, সেখান থেকে এখন একটি সুন্দর কাটিংয়ে নিয়ে এসেছে। এবং আমার যে চুলের অবস্থা হয় এবং দাড়ির যে অবস্থা হয়, কিছুদিন না কাটলে মনে হয় যে মাথায় কোনো এক জঙ্গল নিয়ে ঘুরছি, তাই কেটে কেটে রাখতে হয়। প্লাস কার্লি চুল যাদের আছে তাদের এই সমস্যাটা হয়, প্রায়ই হয়। যাদের কার্লি চুল তারা এই সমস্যাটিতে ভোগেন। যাই হোক, তারপরও সেলুনটিতে অত্যন্ত যত্নের সাথে এবং ভালো একটি কাটিং করে রাখার চেষ্টায় ওরা সবসময় করে। ওনারা চুলের যাদের এই কার্লির মানে চুল বাঁকা হয়ে যায় যাদের, তাদের সবসময় এই একটা সমস্যা হয়, কিছুদিন চুল না কাটলেই চুল দাঁড়িয়ে এমন একটা বিব্রতকর পরিস্থিতি তৈরি হয় যে মনে হয় যে জঙ্গল একটা মাথার মধ্যে নিয়ে ঘুরছি। যাই হোক, যে অবস্থা আছে এই অবস্থা থেকেই যতটুকু সুন্দরভাবে করা যায়, সুন্দরভাবে কেটে রাখা যায়, তারই প্রচেষ্টা। যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।